আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং আগামীকাল শুক্রবারের জন্য আমাদের সিক্স ফিফটির যে চারটা শোরুম, চারটা শোরুমে কিন্তু বড় ধরনের প্রিপারেশন। আর হচ্ছে যারা ড্রেসের কালেকশন চান, যে একটু মিড রেঞ্জের মধ্যে, লো রেঞ্জের মধ্যে যারা ড্রেস নেবেন বা অফারের ড্রেসগুলো যারা নেবেন, আমাদের সিক্স ফিফটির চারটা শোরুমে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন। এবং আমাদের শোরুমে দেখেন কি পরিমাণে কালেকশন আসছে। এগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল ড্রেস, কারিজমার সিলেক্টিভ ডিজাইনের কালেকশন আসছে, যেটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস। এটা কাজ করা, এটা হচ্ছে সম্পূর্ণ বডির মধ্যে কাজ করা, আঠারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা। এটা আমরা আগামীকাল ফ্রাইডে স্পেশাল অফার দিব মাত্র ওয়ান থাউজেন্ডে। এটা ড্রেসের কাজ, মানে এটা প্যাসেজ আলাদা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড আলাদা থাকবে, ইভেন দোপাট্টার মধ্যে গর্জেস কাজ করা থাকবে, প্যান্টের কাপড় থাকবে সুইস ভয়েল কটন। আমাদের এই শোরুমে দেখেন এখানে প্রচুর পরিমাণের অপসরির ড্রেসের কালেকশন থাকবে, ক্যাটালগের ড্রেসের কালেকশন থাকবে। আপনারা বাটিক ড্রেস যারা চান, যে একটা বাটিক ড্রেস পরবেন, অনেকেই বাটিক ড্রেস পরতে পছন্দ করেন, এই টাইপের বাটিক ড্রেস থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। দেখেন প্রচুর পরিমাণের বাটিক ড্রেসের কালেকশন থাকবে। এবং আমাদের এই শোরুমটা, এই শোরুমটার মধ্যে আপনারা ড্রেসের সব রিজনেবল প্রাইসের অফারগুলো পাবেন। এখানে মার্শাল ড্রেস থাকবে, বাটিক ড্রেস থাকবে, প্লাস আমাদের প্রিমিয়াম বাটিক থাকবে, যেটা ওয়ান হান্ড্রেড ওয়ান থাউজেন্ডে দিচ্ছি আমরা প্রিমিয়াম বাটিক। এবং এখানে কিন্তু মার্শাল ড্রেসগুলো থাকবে। আপনারা যারা মার্শালের ড্রেস চান, যে একটা মার্শালের আনস্টিচ ড্রেস পরবেন, এই যে সব বোর্ডিংয়ের কাজ করা, আমরা এই মার্শাল ড্রেসগুলো দিচ্ছি কত টাকায়? বারোশো টাকায় থাকবে এগুলো, বারোশো টাকায় থাকবে মার্শাল ড্রেস। এখানে হচ্ছে ডিজিটাল লোনের থাকবে, এটা এটা নয়শো টাকা ছিল, আমরা আগামীকাল শুক্রবারের জন্য দিচ্ছি মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় থাকবে ইনশাল্লাহ। এবং এখানে দেখেন এই শোরুমটার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন থাকবে আপনার জন্য, ফাইন কটন থাকবে। এখানে আরেকটা সিলেক্টিভ ড্রেস, এই ড্রেসটা খুলো, এটা সিলেক্টিভ একটা ডিজাইনের ড্রেস, এটা কটন ফ্যাব্রিকের মধ্যে, এটা দুই হাজার দুইশো টাকার ড্রেস, কিন্তু এটা কত টাকায় দিচ্ছি আমরা? এটা দুই হাজার টাকা না, এটা আগামীকালকের জন্য দুই হাজার, এটা বাইশশো টাকা ছিল, বাট এটা আগামীকালকের জন্য আমরা দুই হাজার টাকা দিচ্ছি। এমব্রয়ডারি কাজ খুব সুন্দর, এটা প্রিমিয়াম সুইচ কটন, এটা বাইশশো টাকা ছিল, আমি বাইশশো টাকাও রিসেন্টলি ভিডিও দিছি, এটা আগামীকালকের জন্য থাকবে মাত্র দুই হাজার টাকা, খুব সুন্দর। এই যে দেখেন নিচের প্যানেল, এটা সম্পূর্ণ বোর্ডিংয়ের কাজ করা। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে সামনের দুইটা শোরুম, এই যে দেখেন সামনের শোরুমটার মধ্যেও ঋষিকা সিল্ক যারা চান, আমাদের এই শোরুমটার মধ্যে ঋষিকা সিল্কের ড্রেস থাকবে আপনাদের জন্য প্রচুর পরিমাণে। ঋষিকা সিল্ক থাকবে ছয়শো পঞ্চাশ টাকায়, কারিজমা ড্রেস থাকবে, লাহোরি বুটিক্স সবচেয়ে ভাইরাল লাহোরি বুটিক্স থাকবে শোরুমে। এবং এই শোরুমটার মধ্যে আগামীকাল অফার থাকবে, তো সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।